নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প দুর্যোধন কাকা। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। আমরা সকলেই তাহাকে দুর্যোধন কাকা বলিয়া ডাকিতাম। আমরা সকলে মানে আমাদের বাড়ির ছোট ছোট ছেলেমেয়েরা। গ্রামের লোকেরা কেহ তাহাকে দুর্যোধন, কেহ দুর্যোধন বাবু বলিত। অনেকে তাহাকে কম্পাউন্ডার বাবু বলিয়াও ডাকিত। দুর্যোধন কাকা আমার বাবার কম্পাউন্ডার ছিলেন। বাবার সহিত দুর্যোধন কাকার যে সম্পর্ক ছিল তাহা আজকালকার মৌলিক ভদ্রতার দিনে দেখা যায় না। গভীর আখ্যা দিলেও তাহার স্বরূপ উদ্ঘাটিত হয় না। দুর্যোধন কাকা আমাদের বাড়ির লোক ছিলেন। দোষ করিলে বাবা তাহাকে বকিতেন। যতদূর মনে পড়ে প্রায় তাহাকে বকুনি খাইতেই দেখিতাম। এই ছবিটি প্রায় চোখের উপর ভাসিয়া ওঠে। বাবা তাহাকে খুব বকিয়া চলিয়াছেন, আর দুর্যোধন কাকা মাথা হেঁট করিয়া বাবার দিকে পিছন ফিরাইয়া দাঁড়াইয়া আছেন। দুর্যোধন কাকা বাবার হাতে একাধিকবার মারও খাইয়াছেন। এসব সত্ত্বেও দুর্যোধন কাকা আমরণ আমাদের বাড়ি ছিলেন। কোনো কারণে তিনি যে আমাদের বাড়ি ছাড়িয়া চলিয়া যাইতে পারেন ইহা আমরা ভাবিতেও পারিতাম না। নিরক্ষর দুর্যোধন কাকাকে বাবা মানুষ করিয়া কম্পাউন্ডার পদে বহাল করিয়াছিলেন। এ ঋণ দুর্যোধন কখনো ভোলেন নাই। বলিতেন, এ ঋণ শোধ করা যায় না। দুর্যোধনের যে দোষের জন্য বাবা তাহাকে বকিতেন তাহা বাবার ভাষায় ফপর দালালি। দুর্যোধন কাকা নিজেকে মণিহারি গ্রামের গার্জেন মনে করিতেন। হয়তো কোনো প্রজার নিকট জমিদারের গোমস্তা খাজনা লইয়া চিঠা অর্থাৎ রসিদ দেয় নাই, তাহাদের হইয়া দুর্যোধন কাকা জিয়াগঞ্জ নিবাসী জমিদারের নিকট ওজস্বিনী ভাষায় পত্র লিখিতে বসিয়া গেলেন। হয়তো গ্রামের দারোগা কাহারও নিকট ঘুষ লইয়াছে। খবর পাইবা মাত্র দুর্যোধন কাকা উপরওয়ালার নিকট বিরাট দরখাস্ত লিখিয়া প্রত্যেকের নিকট সহিত সহি লইবার জন্য দ্বারে দ্বারে ঘুরিতে লাগিলেন। কাহারও অসুখ হইলে তো কথাই নাই, দুর্যোধন কারণে অকারণে চার পাঁচবার সেখানে যাইবেনই। তাহার বাড়ির লোকেদের শিখাইয়া দেবেন কি করিয়া সাবু বা বার্লি করিতে হয়। তাহারা যদি বলিত ওসব আমরা জানি, দুর্যোধন কাকা ধমকাইয়া উঠিতেন, জানো না, যা বলছি মন দিয়ে শোনো। রামধনের সহিত যদু রায় বিবাদ হইল।
দুর্যোধন কাকা কাহার কতটা দোষ তাহা নির্ণয় করিবার জন্য নানা লোকের সাক্ষ্য সংগ্রহ করিতে লাগিলেন। নায়েব মশায়ের মেয়ের বিয়ের সময় বরযাত্রীর কিছু অভদ্রতা করিয়াছিল। দুর্যোধন কাকা ইহার প্রতিবাদে বর্বরতার নিকট একটি ডেপুটেশন লইয়া হাজির হইলেন। শুদ্ধ ভাষায় বলিলে, আমরা কন্যাপক্ষ বলিয়া অন্যায় অভদ্র ব্যবহার মানিয়া লইব না, ভদ্রলোকের নিকট আমরা ভদ্রতাই প্রত্যাশা করিব। ইহা লইয়া মহা হৈরজ্জু হইয়াছিল এবং দুর্যোধন কাকা বাবার নিকট প্রচুর বকুনিও খাইয়াছিলেন। এ ধরনের কাজে মাতিলে আর কিছু না হোক প্রচুর সময় নষ্ট হয়। সময় নষ্ট করা বাবা মোটেই পছন্দ করিতেন না। দুর্যোধন কাকাকে বলিতেন, পরোপকার করা ভালো, কিন্তু নিজের কাজ ক্ষতি করে পরের চরকায় তেল দিতে যাওয়ার কোনো মানে হয় না। যদি কেবল পরোপকার করেই জীবন কাটাতে চাও, গেরুয়া ধারণ করে সন্ন্যাসী হও গিয়ে। দুর্যোধন কাকা বাবার দিকে পিছন করিয়া অধবদনে সব শুনিয়া যাইতেন, কোনো উত্তর দিতেন না। দুর্যোধন কাকা প্রত্যহ সন্ধ্যার সময় আমাদের তিন ভাইকে পড়াইতেন। আমরা তিনজন পাশাপাশি বসিতাম। দুর্যোধন কাকা আমাদের সামনে চপটালি খাইয়া বসিতেন এবং বলিতেন, পড়ো। তিনজনকে জোরে জোরে পড়িতে হইত। দুর্যোধন কাকা তিন দিকেই কান রাখিতেন। কেহ যদি একটু ভুল বলিত তৎক্ষণাৎ ধরিয়া ফেলিতেন। তখন প্রতি বছর টেক্সট বুক বদল হইত। দুর্যোধন কাকা যে টেক্সট বুক পড়িয়াছিলেন তা আমাদেরও তাহাই পড়িতে হইত। দুর্যোধন কাকার আগাগোড়া সব কণ্ঠস্থ ছিল। First book, second book, Royal Reader, প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ, কথামালা, বোধোদয় তিনি অনর্গল মুখস্থ বলিতে পারিতেন। তাহার কাছে ফাঁকি দিবার উপায় ছিল না। শুধু আমাদের সম্বন্ধেই নয়, গ্রামের প্রত্যেক ছেলের সম্বন্ধেই তিনি সতর্ক, সত্য সতর্ক থাকিতেন। কে পাড়ায় ফাঁকি দিয়া ঘুড়ি উড়াইয়া বেড়াইছে, কে স্কুল কামাই করে দুর্যোধন কাকার সমস্ত খবর রাখিতেন এবং স্কুলের শিক্ষকদের এই বিষয়ে সচেতন করিবার চেষ্টাও করিতেন। তাহার আরেকটি গল্প মনে পড়িতেছে। একবার ঘোষবাবু নামে একটি রেলের কর্মচারী মণিহারিতে আসিয়াছিলেন। তাহার দুই তিনটি বড় বড় মেয়ে ছিল। মেয়েগুলি উজাড় ঘুরিয়া বেড়াইত। তাহাদিগকে কেন্দ্র করিয়া গ্রামের যুবকদের মধ্যে বেশ একটি চাঞ্চল্য দেখা দিল। ক্রমশ স্কুলের ছেলেরাও সেই হুজুগে মাতিতে লাগিল। কিছুদিন পরে রেলের বড় সাহেব ডিটিএস স্টেশন পরিদর্শনে আসিয়াছিলেন। তখন তাহারা সাধারণ সেলুন গাড়িতে চড়িয়া আসিতেন। তিনি সেলুন বসিয়া আছেন। হঠাৎ দেখিতে পাইলেন একদল লোক তাহার গাড়ির সম্মুখে দাঁড়াইয়া আছে। দুর্যোধন কাকা ডেপুটেশন লইয়া আসিতেছেন। গাড়ি দরজা খুলিয়া সাহেব বাহির হইয়া আসিতেই দলের নেতা দুর্যোধন কাকা আগাইয়া গিয়া সেলাম করিলেন। তারপর নিম্নলিখিত রূপ কথোপকথন হইল। ইংরেজিতেই হইল, আমরা তাহার বাংলা মর্ম অনুবাদ করি দিতেছি।
সাহেব প্রশ্ন করিলেন, কি চান আপনারা? আমরা এই গ্রামের লোক, মহাবিপদে পড়িয়া আপনার শরণাপন্ন হইয়াছি, আপনি আমাদিগকে বাঁচান। কেন, কি হইয়াছে? ঘোষবাবুর তিনটি সমত্ত মেয়ে গ্রামে বড়ই চাঞ্চল্য সৃষ্টি করিয়াছে। আইনত তাহাদের কিছু বলিবার উপায় নাই। আপনি যদি ঘোষবাবুকে বদলি করিয়া দেন আমরা বাঁচি। আপনার এই দয়ার জন্য আমরা চিরকাল আপনার নিকট কৃতজ্ঞ থাকিব। এরকম একটা সমস্যার সমাধানের জন্য গ্রামবাসীরা দলবদ্ধ হইয়া তাহার নিকট আসিলে ইহাই সাহেবের কল্পনাতীত ছিল। এক মাসের মধ্যেই ঘোষবাবু বদলির অর্ডার পাইলেন। যাইবার পূর্বে ঘোষবাবু আসিয়া বাবাকে বলিলেন, আপনার কম্পাউন্ডার দুর্যোধনের জন্য আমাকে এমন একটা ভালো স্টেশন হইতে চলিয়া যাইতে হইতেছে। দুর্যোধন কাকাকে বাবা আবার একটা বকুনি দিলেন এবং দুর্যোধন কাকাও বাবার দিকে পিছন ফিরিয়া মাথা হেঁট করিয়া দাঁড়াইয়া রহিলেন। এরূপ ঘটনা প্রায় ঘটিত। দুর্যোধন কাকার আরেকটা বাৎসরিক কর্তব্য ছিল। এজন্য বাবার নিকট তিনি একদিনে ছুটি লইতেন। মণিহারি গ্রামের মাইনর স্কুলের পরীক্ষা প্রতি বছর পূর্ণিয়া জেলা স্কুলে হইত এবং পরীক্ষার ফলাফল বাহির হইত পূর্ণিয়ার একটি কাগজে। যেদিন ফলাফল বাহির হইবে সেদিন দুর্যোধন কাকা খুব ভোরের ট্রেনে পূর্ণিয়া চলিয়া যাইতেন এবং সেখান হইতে কাগজখানা কিনিয়া সন্ধ্যার ট্রেনে ফিরিয়া আসিতেন। ডাকযোগে কাগজ পৌঁছিতে অন্তত দু তিন দিন দেরি হইত। এই দেরি দুর্যোধন কাকা সহ্য করিতে পারিতেন না। মণিহারি স্কুল হইতে যেসব ছেলে পাশ করিয়াছে তাহাদের নামের নিচে লাল করিয়া কালির দাগ দিয়া কাগজখানা আস্ফালন করিতে করিতে তিনি স্টেশন হইতে আসিতেন। স্কুলের ছেলেরাও অনেক তাহার মুখ হইতে টাটকা খবর শুনিয়া বলিয়া স্টেশনে যাইত। ছবিটা এখনো আমার মানসপটে ফুটিয়া উঠিতেছে। দুর্যোধন কাকা কাগজটা হাতে করিয়া মাথার উপরে তুলিয়া আছেন এবং একপাল ছেলে সেটা দেখিলে দেখিবে বলিয়া তাহাদের খোসামত করিতেছে। তিনি কাগজটা কাহারও হাতে দিতে চাহিতেন না। তিনি সোজা গিয়া স্যার হেডমাস্টার মশাইয়ের হাতে আগে দিতেন। স্কুলের ফল যেবার ভালো হইত সেবার তিনি গিয়া হেডমাস্টার মশাইকে প্রণামও করিতেন, কিন্তু ফল খারাপ হইলে আর রক্ষা ছিল না। বলিতেন, আমি দিয়াশলাই আর কেরোসিন কিনিয়া দিতেছি, স্কুলে গিয়া আপনারা স্বহস্তে আগুন ধরাইয়া দিন, আপদ চুকিয়া যাক। বাপ মায়ের বিবেকের বুকের রক্ত জল করা টাকায় আপনাদের বেতন দেওয়া হয়, আর আপনাদের এই কীর্তি, ছি ছি ছি। আপনারা শিক্ষক না কসাই, রক্ষক না ভক্ষক? সারা গ্রামে মহা হইচই পড়িয়া যাইত। শিক্ষকদের অপমান করিয়াছেন বলিয়া দুর্যোধন কাকাকে বাবার নিকট আর এক পস্ত বকুনি খাইতে হইত। স্কুলের কোনো ছেলে পরীক্ষায় ভালো ফল করিলে দুর্যোধন কাকা আনন্দে আত্মহারা হইয়া পড়িতেন। মনে আছে, একবার তিনি পূর্ণিয়ায় হতে এক জোড়া ভালো কাপড় এবং এক হাঁড়ি ভালো রসগোল্লা লইয়া ট্রেন হইতে নামিলেন। স্টেশনে যে ছেলেরা ছিল তাহারা বলিলেন, যতীন কই?
সে জেলার মধ্যে ফার্স্ট হইয়াছে, তার জন্য আমি কাপড় আর মিষ্টি এনেছি। বর্তমান যুগের অত্যন্ত স্বার্থপর আত্মকেন্দ্রিক সমাজে বাস করিয়া মাঝে মাঝে স্বপ্নের মতো দুর্যোধন কাকার কথা মনে পড়ে। ছেলেবেলায় তাহাকে লইয়া হাসাহাসি করিতাম, আজ বুঝিতেছি তিনি কত বড় ছিলেন। তাহার শেষ জীবনে একটা ঘটনা বলিয়া প্রসঙ্গ শেষ করি। আমার ভাই টুলুকে তিনি খুব ভালোবাসিতেন। টুলু তখন পূর্ণিয়া জেলায় কসবা ডিসপেন্সারির ডাক্তার। বৃদ্ধ দুর্যোধন কাকা একবার তাহার সহিত দেখা করিবার জন্য ট্রেনে চড়িয়া বাহির হইয়া পড়িলেন। তখন তাহার বয়স প্রায় আশির কাছাকাছি, চোখে ভালো দেখিতে পান না, মাথাও একটু গোলমাল হইয়াছে। তিনি ভুল করিয়া কসবার আগে স্টেশনে নামিয়া পড়িলেন এবং সেখানকার ডিসপেন্সারি ডাক্তারের বাসায় গিয়া টুলু টুলু বলিয়া হাঁকাহাঁকি করিতে লাগিলেন। একটি চাকর বাহির হইয়া আসিল, তাহাকে বলিলেন, বলো দুর্যোধন কাকা এসেছে। ডাক্তারবাবু বাসাতেই ছিলেন, তিনি বাহির হইয়া আসিলেন। তিনি টুলুকে চিনিতেন, বলিলেন, টুলুবাবু তো কসবায় থাকে, এখান থেকে তাও চার পাঁচ মাইল দূরে। আচ্ছা, আমি ওদিকে যাব এক্ষুনি, আপনাকে পৌঁছে দিচ্ছি। ডাক্তারবাবু মোটরে দুর্যোধন কাকাকে তুলিয়া লইলেন। পথে জিজ্ঞাসা করিলেন, টুলুবাবুরা আপনার কে হন? আপনি তাদের কোন আত্মীয় নাকি? দুর্যোধন কাকা উত্তর দিলেন, না, রক্তের কোনো সম্পর্ক নেই, সে হিসেবে ওরা আমার কেউই নয়। তাহার পর একটু থামিয়া বলিলেন, কিন্তু ওরাই আমার সব। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।